এক শাশুড়ির তিনজন পুত্রবধূ ছিল। একদিন শাশুড়ি তাদের তিনজনকে ডাকলেন এবং তাদের সবাইকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের একটা পরীক্ষা নেওয়া হবে, যে এই পরীক্ষায় পাশ করবে এই বাড়ির সব দায়িত্ব তাকে দেওয়া হবে। এই বলে শাশুড়ি তাদের তিনজনকে তিনটি ব্যাগ দিয়ে বললেন, তোমাদের মধ্যে যে আমার জন্য এই ব্যাগগুলোর ভেতর ফল দিয়ে ভরে আনবে তাকে আমি এই বাড়ির সব দায়িত্ব তার হাতে দেব। ছোট বউ ছিল অশিক্ষিত, সে ভাবল মায়ের তো দাঁত নেই, তার জন্য নরম এবং ভালো ফল নিয়ে যাই। এদিকে মেজ বউ ভাবল, শাশুড়ি কি আর ব্যাগ খুলে দেখবে, নিচে পচা ফল দিয়ে উপরে কিছু ভালো ফল দিয়ে নিয়ে যাই। বড় বউ ভাবল, ব্যাগ ভরলেই হলো, শাশুড়ি কি আর ব্যাগ খুলে দেখবে, শাশুড়ি দেখবে কার ব্যাগ কত বড়। তাই সে ব্যাগের ভেতর ঘাস দিয়ে ভরে উপরে কিছু অল্প ফল দিয়ে ব্যাগ ভর্তি করে নিল। এরপর তিনজনেই বাড়িতে ফিরে আসলো। তখন শাশুড়ি বলল, তোমরা আমার জন্য যে খাবার নিয়ে এসেছো সেই খাবার নিয়ে